আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে পুজোর উপলক্ষে, ঠিক আছে, আকর্ষণীয় অফারে কিছু লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। তো আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে। ভ্যারাইটিস কালেকশন এবং ভ্যারাইটি ডিজাইনের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, কাতান, নেট, তারপর বিভিন্ন এখানে ভেলভেটের মধ্যেও আছে কিছু। তো আমাদের প্রত্যেকটা লেহেঙ্গাই খুলে দেখা দেবো, ফার্স্ট ক্লাস ভিডিওটা দেখলেই প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। তো ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটি অ্যাশ কালার লেহেঙ্গা দিয়ে শুরু করছে, এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পালের কাজ করা আছে, কোমর থেকে কিন্তু একদম নিচু পর্যন্ত অল ওভার কিন্তু জোড়া জড়ো একদম পালের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এখানে। তো খুব কোয়ালিটিফুল লেহেঙ্গা এগুলো, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তো প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can দেওয়া থাকবে। টপসার উনাটা দেখা দেন ভাই। মাত্র চার হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন এখানে, টপসটা সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর জড়োয়া কাজ করা আছে, লং শর্ট করে বানিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা কিন্তু নেট ফেব্রিক্স নেট ফেব্রিক্সের উপরে দেখতে পাচ্ছেন, অল ওভারটাই কিন্তু কাজ করা, পালের কাজ সেট করা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। মাত্র ফোর থাউজেন্ড হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো এখানে যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাতান ফেব্রিক্সের উপরে, টোটালি কাতান ফেব্রিক্সের উপরে জড়াও কাজ করা আছে, পিঙ্ক কালারের উপরে কাতান ফেব্রিক্সের মধ্যে পুরো লেহেঙ্গাটাই হেভি গর্জিয়াস কাজ করা আছে। প্রাইসটা পড়বে মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু টোটালি একদম পুজোকে কেন্দ্র করে পুজোর একটা অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো ওড়নাটা কিন্তু খুবই সুইট কালার, সেটা হচ্ছে লেমন টাইপের কালারটা দেখতে পাচ্ছেন। অল বডিটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টাটার। স্কার্টের গেটটা অনেক বড় দেখতে পাচ্ছেন এখানে, অল বডিটা গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টাটার। তো টপসটা দেখাই দিচ্ছি। ওয়াও, তো এটা কিন্তু টপসটা কাতান বডির সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর জড়োয়া কাজ দেখতে পাচ্ছেন। মাত্র চার হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, তো এটা কিন্তু লাইট পেস্টের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পালের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার মসলিন ফেব্রিক্সটা হবে, কাতান মসলিন ফেব্রিক্সটা হবে। এটা হচ্ছে আপনার পাটটা কিন্তু নিচের কিন্তু কাটওয়ার্ক স্টাইল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাইট পেস্ট, একদম লাইট পেস্টের মধ্যে জড়াও কাজ করা আছে। টপসের ওড়নাটা দেখা দেন। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন এখানে সামনে এবং পিছনে দুটো হাতায় গর্জিয়াস কাজ করা আছে। আর দোপাট্টাটাও সেম থিং ম্যাচিং থাকবে, এটার পুরোটা কিন্তু ম্যাচিং কাজের এটা। তো এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু পালের কাজ করা আছে, অনেক বড় দোপাট্টাটা। আর তো ওড়নাটার মধ্যে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে। মাত্র চার হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, তো এটা কিন্তু গোল্ডেনের মধ্যে কিন্তু মেরুন সেট করা একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পাল সেটিং আছে এবং ম্যাচিং সুতো দিয়ে কিন্তু জড়াওভাবে কাজগুলো করা আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেনের উপরে সিঁদুর লালের কমিউনিকেশনটা জাস্ট ওয়াও, খুব সুন্দর। স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড়। তো ওনার টপসটা দেখা দেন ভাইয়া। তো এটা হচ্ছে টপসটা এখানে দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর কাজ চলে যাবে। আর ওনারটা সেম থিং ম্যাচিং। তো এটা হচ্ছে জেড ব্লুর উপরে আপনার ভেলভেটের উপরে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, জড়াও কাজ করা, একদম জেড ব্লু, ব্ল্যাক শাইনিং যদিও আসতে, কিন্তু এটা হচ্ছে জেড ব্লু কালার, জড়াও কাজ করা হেভি। ওনার টপসটা দেখা দেন ভাই। প্রত্যেকটা আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তো টপসটা থাকবে ম্যাচিং, দোপাট্টাটা দেখতে পাচ্ছেন সেম থিং বর্ডার পার দেওয়া আছে মিষ্টি কালারের মধ্যে অল ওভার।
তো এটা হচ্ছে নেট ফেব্রিক্সের উপরে আপনার পালের কাজ করা আছে, এখানে দেখতেই পাচ্ছেন ম্যাচিং এবং ম্যাচিং স্টোন সেট করা আছে। স্কার্টের ঘেরগুলো যথেষ্ট দেওয়া আছে এখানে। তো টপস ওড়নাটা কিন্তু সেম থিং ম্যাচিং, টপটাকে দেখা দিচ্ছি সামনে এবং পিছনে দুটো হাতের জন্য খুব সুন্দর পার দেওয়া আছে এবং ওড়নাটা হচ্ছে ম্যাচিং কাজ করা, অনেক বড় দোপাট্টাটা। তো এটা হচ্ছে নেট এবং ভেলভেট সংযুক্ত আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইনের লেহেঙ্গাটা, জরাও কাজ করা আছে, পুরোটা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু হেভি কাজ করা আছে। ওড়নার টপসটা দেখা দেন ভাই। এটার প্রাইস কিন্তু চার হাজার, প্রত্যেকটার প্রাইসই কিন্তু মাত্র চার হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়ি। তো এটা হচ্ছে টপসটা থাকবে, এটা দেখতে পাচ্ছেন টপস দুটো হাতে পার দেওয়া আছে, আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট থাকবে মিষ্টি কালার। তো এখানে মিষ্টি কালারের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, মিষ্টি কালার মাল্টি সুতো দিয়ে কিন্তু ম্যাচিং করা আছে এখানে, সেম থিং দেখতে পাচ্ছেন। স্কার্টের ঘেরটা যথেষ্ট পরিমাণ বড়, এগুলো ম্যাটেরিয়ালগুলো খুবই কোয়ালিটিফুল, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তো ওড়নাটা কিন্তু সেম থিং ম্যাচিং, অনেক বড় পার দিয়ে আছে দোপাট্টার মধ্যে। টপটা দেখা দিচ্ছি সামনে এবং পিছনে খুব সুন্দর কাজ দিয়ে আছে। তো এটা হচ্ছে অ্যাশ কালার ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারের মধ্যে অ্যাশ কালার মাল্টি পালের কাজ দিয়ে আছে দেখতে পাচ্ছেন। আর নিচের পাটা থাকবে আপনার গোল্ডেন, এখানে খুব সুন্দর, মাত্র চার হাজার টাকা। ওনার টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর কাজ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। আর ওনাটা থাকবে অনেক বড় ওনাটা, এই যে পুরো দোপাট্টাটা। ওয়াও, এটা কিন্তু সিঁদুর লালের উপরে চমৎকার একটি ডিজাইনের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোমরের জোড়া যে কাজটা দেখতে পাচ্ছেন এখানে, পুরো লেহেঙ্গাটা হেভি এক্সপেন্সিভ কাজ করা আছে। আর দোপাট্টাটা থাকবে আপনার কন্ট্রাস্ট এখানে দেখতে পাচ্ছেন। টপসটা দেখা দেন ভাই, সিঁদুর লালের সাথে মিষ্টি কালার ওনাটা কন্ট্রাস্ট দিয়েছে এখানে, এবং গোল্ডেন কালার আপনার এই টপসটা থাকবে, সামনে পিছনে জড়ো কাজ দিয়ে আছে। কাতান ফেব্রিক্সের মধ্যে ডিপ কালারের মধ্যে চকলেট যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারটার মধ্যে আরেকটি সুন্দর লেহেঙ্গা, ওনার টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা সামনে পিছনে দু হাতে কাজ দেওয়া আছে, ওনাটা দেখা দেন। ওনাটা হচ্ছে খুবই সুন্দর একটি সুইট মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, অল বড় ওনাটা অনেক বড় গর্জিয়াস কাজ দেওয়া আছে। তো বেবি পিঙ্কের মধ্যে এখানে আরেকটি অসম্ভব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন নেট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর কাজ দেওয়া আছে। আর ওনাটা থাকবে সেম ম্যাচিং এর মধ্যে, অসম্ভব সুন্দর ওনাটা দেখতে পাচ্ছেন, সেম থিং ম্যাচিং থাকবে। টপসটা দেখা দিচ্ছি। তো এখানে কিন্তু ইনারের কাপড় দিয়ে আছে টপসটা এখানে দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর কাজ দেওয়া থাকবে। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, পুরো লেহেঙ্গাটা কিন্তু অল ওভার জোড়াও কাজ করা আছে। স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড়, একদম first to last heavy expensive দেখতে পাচ্ছেন এখানে কত বড় স্কার্টের ঘেরটা, হেভি জোড়া। ওনার টপসটা দেখা দেন ভাই। হচ্ছে হোয়াইটের মধ্যে একদম এক্সপেন্সিভ কাজ করা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু একদম পুজোর একটি অফারে পেয়ে যাচ্ছেন। তো এই অফারটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে, অনলাইন যে নাম্বারগুলো থাকবে সামনে এবং পিছনে দুটো হাতে জড়োয়া কাজ দেওয়া আছে। তো এটা হচ্ছে ব্লু কালার উপরে কাতান বডির মধ্যে পুরো লেহেঙ্গাটা কিন্তু জাস্ট ওয়াও, খুব ইউনিক একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন এখানে। তো নিচের পাটটা কিন্তু আপনার মিষ্টি কালার থাকবে এখানে, পুরো বডিটা জুড়ে কিন্তু কাতান ফেব্রিক্সের কাজ করা আছে এবং দোপাট্টা থাকবে হালকা মিষ্টি কালার এখানে দেখতে পাচ্ছেন, অনেক বড় দোপাট্টাটা। টপসটা দেখা দেন ভাই। তো টপসটা কিন্তু ফ্যাশনেবল দেখতে পাচ্ছেন এখানে, আর তৈরি করা আছে এখানে খুব সুন্দর। এটা হচ্ছে টপসটা থাকবে, এটা অসম্ভব সুন্দর, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, একদম ডিজাইন করা আছে। ব্যাক পার্টটা দেখা দেন একটু।
ব্যাক প্যাটের ডিজাইনটা কাতান ফেব্রিক্সের উপরে সিঁদুর লালের উপরে আর কি লেহেঙ্গা অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু মাল্টি কাজ করা আছে এখানে, পুরো লেহেঙ্গাটা কিন্তু হেভি জড়ো কাজ করা আছে। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুব হার্ডলি can can দেওয়া আছে এগুলোর মধ্যে। তো টপস আর উন্নাটা দেখা দেন ভাই এটা। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুটো হাতের জন্য খুব সুন্দর কাজ দেওয়া আছে এখানে এবং পারও দেওয়া আছে। এবং দোপাট্টাটা থাকবে এটা গোল্ডেনের মধ্যে, অনেক বড় দোপাট্টাটা, ফুল বডিটা হেভি গর্জিয়াস কাজ দেওয়া আছে। মাত্র চার হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো একটি কিন্তু গোল্ডের মধ্যে দেখতে পাচ্ছেন স্টোন সেট করা আছে এখানে। দোপাট্টাটা থাকবে এটা অনেক বড় দোপাট্টাটা, টপসটা দেখা দেন তো ভাই একটু। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর কাজ দেওয়া আছে। তো এটা হচ্ছে ভেলভেটের মধ্যে কিন্তু হেভি জরোয়া কাজ করা, হেভি গর্জিয়াস দেখতে পাচ্ছেন এগুলো। তো যারা একটু গর্জিয়াস নিয়ে যেতে চান তারা কিন্তু অবশ্যই এই রেটের মধ্যে একদম বেস্ট কালেকশন এগুলো, ভেলভেটের মধ্যে পুরোটাই জরোয়া কাজ করা দেখতে পাচ্ছেন। টপসার উন্নাটা দেখা দেন মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু একদম অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুটো হাতার জন্য খুব সুন্দর কাজ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। আর ওনারা থাকবে এই যে মিষ্টি কালার কন্ট্রাস্ট, অনেক বড় দোপাট্টাটা, মাত্র চার হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। তো এটা হচ্ছে মেরুনের উপরে অসম্ভব সুন্দর একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, পুরোটাই মেরুনের উপর কাজ করা। দোপাট্টাটা থাকবে গোল্ডেন, দেখতেই পাচ্ছেন এখানে। টপসটা দেখা দেন তবে অসম্ভব সুন্দর, মাত্র চার হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো টপসটাও কিন্তু অনেক সুন্দর এখানে দেখতে পাচ্ছেন সামনে পিছনে এবং দুটো হাতে খুব সুন্দর কাজ দেওয়া আছে। তার একটি লেহেঙ্গা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার লাহেরি কাট বলতে এটা কিন্তু একটি ইউনিক একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, ফ্যাশনেবল একটি ডিজাইনটা খুব ইউনিক পুরো লেহেঙ্গাটাই, মাত্র চার হাজার টাকা। তো ওনাটা দেখতে পাচ্ছেন, ওনাটা সেম থিং ম্যাচিং থাকবে। টপসটা দেখা দেন ভাই একটু। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা জুড়ে অনেক বড় ইয়ে কাপড় দেওয়া আছে এখানে। আর এটা কিন্তু কাজ দেওয়া আছে, ফিনিশিং সহকারে কাজ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাজ। আর দুটো হাতের জন্য খুব সুন্দর পাড় দেওয়া আছে। তো এটা কিন্তু গোল্ডেনের উপরে চমৎকার একটি ডিজাইন, অল বডিটা জুড়েই কিন্তু হেভি কাজ করা আছে দেখতে পাচ্ছেন। টপসটার ওনাটা দেখেন। তো এটা হচ্ছে টপসটা এখানে দেওয়া আছে, স্কার্টের সাথে সেট করা আছে এবং এটা হচ্ছে দোপাট্টাটা অনেক বড়, মাত্র চার হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। তো এটা কিন্তু মেরুনের উপরে আরেকটি অসম্ভব সুন্দর একটি কাজ দেখতেই পাচ্ছেন এখানে, পুরো লেহেঙ্গাটা জুড়ে কিন্তু অল ওভার কাজ চলে গেছে এখানে। এবং এটা হচ্ছে আপনার দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটার সামনে দিয়ে কিন্তু অনেক চড়া পাড় দেওয়া আছে, অনেক বড় দোপাট্টাটা। আর টপসটা হচ্ছে এটা সামনে এবং পিছনে খুব সুন্দর কাজ দেওয়া আছে এখানে। লাস্ট ওয়ান আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন এখানে, জেড ব্লুর উপরে হেভি জড়ো কাজ করা আছে, পাল সেটিং দেওয়া আছে এবং স্টোন সহ সেট করা আছে। ওনার টপটা হচ্ছে ম্যাচিং এবং ওনাটা থাকবে আপনার এই যে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, সেম থিং ম্যাচিং এখানে দেখতে পাচ্ছেন। মাত্র চার হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে চার হাজার টাকার অফার লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস বসুন্ধরা শাড়ি, আট বাই বি নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।